এমন তো প্রায়ই হয়। শহরের কোনো এক সন্ধ্যার ব্যস্ততম রাস্তায় আমি তোমার দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছি, তুমি অপলক তাকিয়ে আছো। আমি ভাবছি, তুমি কি আমার পরিচিত কেউ? আগে কি দেখেছি কখনো? হয়তো তুমিও ভাবছো, লোকটাকে এমন চেনা চেনা লাগছে কেন? কথা কি হয়েছে কখনো? কোথায় যেন দেখেছি, নামটা কি যেন? এমন আপন আপন গন্ধ কেন? এমন ভবঘুরে ভাবনায় রাস্তা ফুরিয়ে আসে, আমাদের ছায়ারা আড়াল হতে থাকে। অনেকদিন বাদে, হ্যাঁ অনেকদিন বাদে তোমার ডাকনামটা হুট করে মনে পড়ে যায়। তখন খুব ইচ্ছা করে আমার ডাকনামটা আরো সহজ করে কি রাখা যায়। এরপর কোনো একদিন হুট করে দেখা হলেই আমাকে যেন সহজেই ডেকে ফেলা যায়, সহজেই ডেকে ফেলা যায়।